তো গাইস তো গাইস Tiger Shroff, ঠিক আছে ভাই, ওর নাম নিলেই না একটা হাসি এসে যায় মুখেতে, ঠিক আছে, কেন জানি না। ও কি ভাই হাসির পাত্র হয়ে উঠলো নাকি? কারণ দেখো, টাইগারকে যেখানেই দেখি, যখনই দেখি সে লাফাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, সে লাফানোটা খুব ভালো করে শিখেছে, সেই কারণে সে সব জায়গায় লাফিয়ে বেড়ায়, ঠিক আছে। দেখো, টাইগার অ্যাকশন করতে ভালো পারে, বাট ওই যে রিপিটেটিভ অ্যাকশন না, ওটা ভালো লাগে না, বুঝতে পারছো? সেই একই ধরনের কোরিওগ্রাফি, একই ধরনের জিমন্যাস্টিক আর দেখতে ভালো লাগে না, ঠিক আছে। তবে হ্যাঁ, আমি যেটা বললাম যে টাইগার কি হাসির পাত্র হয়ে গেছে? ও যেখানেই দেখছি ভাই লোকে ওর মজা ওড়াচ্ছে, ঠিক আছে। দেখো ভাই, এত ভালো তুমি একটা ফিজিক বানিয়েছো, তোমার তোমার জেনেটিক্স ভালো, তো সেই হিসাবে তোমার ফিজিকটাও খুব সুন্দর তৈরি হয়েছে, বাট তুমি একটু অ্যাক্টিংয়ের দিকে অ্যাক্টিংয়ের দিকে কেন ফোকাস করছো না, বা সেই ধরনের সিনেমা কেন করছো না যেখানে তোমাকে মানুষ সিরিয়াসলি নেবে, যেখানে তুমি তোমার অ্যাক্টিংটাকেও শোকেস করতে পারবে? কেন তুমি কি পাবে না সেরকম সিনেমা, নাকি তোমার কাছে কোনো অফার আসেনি, নাকি তুমি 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 অ্যাক্টিংটা শিখতে ইচ্ছুক না, তুমি অভিনয় শিখতে চাইছো না, তুমি জাস্ট ওই লাফিয়েই বেড়াতে চাইছো কেন? এবার তো কিছু করো। বাকি one two three four five six খালি ওইসব করলেই হবে? ভাই কী সুন্দর ফিজিক বানিয়েছে ভাই, অন্য লেভেলের ফিজিক তৈরি করেছে ছেলেটা, বাট অভিনয়ের মধ্যে তার একদম কোনো নজরই নেই, বুঝতে পারছো? ইচ্ছেই নেই অভিনয় করার। ও খালি বলে আমাকে ভাই কোটি কোটি টাকা দেবে, আমি একটু লাফিয়ে চলে যাব, আমার কিছু কোর অডিয়েন্স আছে, কোর ফ্যানবেস আছে, তারা সেলিব্রেট করবে আমাকে, ঠিক আছে, তারা ডিপেন্ড করে নেবে আমাকে। কেন ভাই একটু অ্যাক্টিংটা শেখ না, শেখ না, শিখে আমাদেরকেও ভাই অবাক করে দেয় না একটু। তবে আমি চাইবো যেমন সে ফিজিক বানিয়েছে, অভিনয়টা সে সেরকমই করুক, ফিউচারে যেন একটা ভালো সিনেমা তার দেখতে পাই, যেখানে ওভারঅল অ্যাকশন, অভিনয় সব কিছুতে যেন সে হান্ড্রেডে হান্ড্রেড নিয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ, অ্যাকশনও তোমাকে ভাই চেঞ্জ করতে হবে, ওই একই জিমন্যাস্টিক আর ভালো লাগছে না, ঠিক আছে। এবার কোরিওগ্রাফারদের বলতে হবে, অ্যাকশন কোরিওগ্রাফারদের, যে তোমার জন্য একটা ভালো অ্যাকশন কোরিওগ্রাফি করুক, বুঝতে পারছো? এক সেম অ্যাকশন আর ভালো লাগে না। তোমার হ্যাঁ, আমি এই জিনিসটাও দেখেছি Tiger Shroff-এর যে বডি ল্যাঙ্গুয়েজটা আছে না, ও জিমন্যাস্টিকই করেছে, অ্যাকশনের একটা অন্য অন্য স্টাইল থাকে, ঠিক আছে। ওখানে কিন্তু বডি ল্যাঙ্গুয়েজটা একটু টাফ হয়ে যায়, কিন্তু এ এতটা গ্রেসফুলি করে না, এ মনে হয় যেন ড্যান্স করছে, ঠিক আছে, বুঝতে পারছো?
এই যেন মনে হয় ড্যান্স করছে, যেটা মোটেও মোটেও ভালো লাগে না। এবার ভাই সময় এসে গেছে কিন্তু ভাই টাইগারকে এবার সিরিয়াসলি কাজ করতে হবে, আর বেশি দিন চলবে না। হ্যাঁ হ্যাঁ হতে পারে তুমি স্টার কিড, ঠিক আছে, তোমার বাবার একটা ইনফ্লুয়েন্স আছে ইন্ডাস্ট্রিতে, হতে পারে, বাট বেশি দিন কিন্তু আর চলবে না। অনেকই তো ভাই ঝোল করেছে তুমি, ঠিক আছে, অনেক সিনেমায় তো ঝোল করলে, অনেক সিনেমায় তো ঝোলালে, এবার কিছু তো করো যেখানে ভাই অডিয়েন্স বলবে না কাম ব্যাক করেছে ভাই টাইগার, টাইগার কাম ব্যাক করেছে, বুঝতে পারছো? সিরিয়াস হও এবার। আগে বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.